তো শুধু নির্বাচন দেওয়ার জন্য আসেননি, উনিকে বুঝতে হবে উনি কোনো রাজনৈতিক দলের নেতা না, হ্যাঁ, উনি কোনো প্রশাসনের লোক না, উনি দেশের বাইরে দেশের সমস্ত নোংরামি ষড়যন্ত্র সবকিছুর ঊর্ধ্বে থেকে উনি হচ্ছেন একজন সম্মানিত নোবেল পুরস্কার জয়ী একজন টিচার। হ্যাঁ, উনি স্টুডেন্ট পড়াচ্ছেন, উনি দেশকে মনে করছেন স্টুডেন্ট যেরকম ক্লাস থেকে সংস্কার করে বের করছেন, উনি ভাবছেন যে দেশের জনগণকেও সংস্কার করে দেশকে পরিচ্ছন্ন করে উনি একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এখন আমরা যারা দেশবাসী আছি, আমরা আমাদের নিজেদের স্বার্থেই ওনাকে কাজ করতে দিচ্ছি না, প্রতি পদে পদে বাধা সৃষ্টি করছি। হ্যাঁ, আমাদের স্বার্থেই ওনাকে প্রয়োজন, ওনার আমাদেরকে প্রয়োজন নাই, বাংলাদেশকে ওনার প্রয়োজন নাই। উনি সারা পৃথিবীতে সম্মান পেয়েছেন, উনি চাচ্ছেন ওনার জীবনের শেষ বয়সে এসে বাংলাদেশের জন্য কাজ করে জাতির কাছে উনি সম্মানিত হয়ে ওনার জীবনের একটা মানে স্বর্ণ স্বর্ণ সময় উনি দেশের জন্য উপহার দিতে চাচ্ছেন। হ্যাঁ, এই সময়টা আমরা নিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। এই জন্য আমাদের বিবেকের বিবেকের তাড়না থেকে আমরা এসেছি। আমরা চাই যে উনি থাক, উনি আমাদের জন্য কাজ করুক, দেশের সাধারণ জনগণের জন্য, দেশের শ্রমিক মজুরদের জন্য, রিক্সাওয়ালাদের জন্য, সাধারণ জনগণের জন্য উনি কাজ করুক, ওনাকে আমরা কাজ করার সুযোগ দেই। ধন্যবাদ। নোবেল বিজয়ী একজন মানুষ, উনি আসতে চাননি, ওনাকে আনানো হয়েছে, ওনাকে এনে জোর করে ক্ষমতায় বসানো হয়েছে এবং উনি ক্ষমতায় বসার পর থেকে দেশের উন্নয়নের জন্য, কল্যাণের জন্য, অগ্রগতির জন্য উনি কাজ করছেন। এখন কিছু স্বার্থান্বেষী মহল ওনাকে কাজ করতে দিতে চায় না, প্রতিটা মুহূর্তে ওনার কাজের বাধা সৃষ্টি করছে। এখন উনি তো কাজ করা মানুষ, ওনার কাছে প্রতিটা সেকেন্ড মূল্যবান। যেহেতু উনি কাজ করতে পারছেন না, সেজন্য উনি পদত্যাগ করতে চান। ওনার কথা হচ্ছে কাজই যদি করতে না পারি তাহলে চেয়ার ধরে রেখে লাভ কি? হ্যাঁ, কিন্তু আমরা আমাদের জনগণ, আমাদের নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ওনাকে চাই কমপক্ষে পাঁচটা বছর ওনার হাতে ক্ষমতা থাকুক, যাতে তেপ্পান্ন বছরে একটা জঞ্জাল উনি পরিষ্কার করতে পারে। উনি পরিষ্কার করার উদ্যোগ নিয়েছেন, এর মধ্যে উনি যথেষ্ট কিছু দেখিয়েছেন, জনগণ স্বস্তির মধ্যে আছে, শান্তির মধ্যে আছে। আর উনি যেহেতু ব্যক্তিগত ইউনূস একজন, অ্যাজ এ টিচার, ওনার জায়গা থেকে ওনার পক্ষে যত দূর সম্ভব উনি চেষ্টা করে যাচ্ছেন। এখন আমরা যদি আমাদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে ওনার হাতকে শক্তিশালী না করি, জাতীয় স্বার্থটাকে প্রায়োরিটি না দিই, তাহলে আমরা আবার পিছিয়ে যাব, জাতি হিসাবে আমরা আগাতে পারবো না। এখন জাতি হিসাবে বাঙালি জাতি বললে মানুষের কাছে একটা সময় আমরা তুচ্ছ তাচ্ছিল্য, হাস্যকর একটা অবস্থানে ছিলাম, কিন্তু ডক্টর ইউনূস বসার পর থেকে বাঙালি জাতিকে মানুষ সম্মান করে, বাংলাদেশকে চিনে, বাংলাদেশকে ওনার কারণে পরিচিত, সম্মান করে। তাই চাই যে ওনার মতো একটা উপদেষ্টা থাক, জাতি হিসেবে আমরা গর্ববোধ করব। উনি থাকলে আমরা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থ, জাতি হিসেবে অনেক দূর এগিয়ে যেতে পারবো।